তোমার বাড়ি কোথায়?
এই এখানে আসবে, চলো এক্ষুনি। মারাত্মক বাজে অবস্থা। তো আজকে নতুন একটা মিশনে চলে আসলাম অসহায় ভারসাম্যহীন মানুষদের পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। তো দেখতেই পাচ্ছ উনি একটা বিশ্রাম ঘরে আশ্রয় নিয়েছে, আর এই হচ্ছে ওনার জিনিসপত্র, তো সমস্ত কিছু। আর এটা একটা কবরস্থান আছে এখানে। তো চলো ওনাকে ডাকবো, চলে এসেছি। আর ইনি এখানে বাথরুম টাথরুম করেছে। এই যে ভাই ওঠো, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই, চলো। ভালো আছো? হ্যাঁ ভালো আছো? ওঠো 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 ওঠো। হ্যাঁ কি হয়েছে?
উঠে বসো, উঠে বসো, তোমার সাথে কিছু কথা বলবো।
উঠে চলো, চলো কথা বলবো, চলো ওঠো ওঠো ওঠো
উঠে বসো, তোমার সাথে কিছু কথা বলবো, বুঝতে পেরেছো?
ওঠো, শিগগির ওঠো,
ওঠো, তোমার কিছু কথা বলবো।
ওঠো ভাই ওঠো
ওঠো ওঠো ওঠো ওঠো
ওঠো ওঠো ওঠো ওঠো। হ্যাঁ এই পাশটা ওঠো, শিগগির ওঠো
ওঠো, তোমার কিছু কথা বলবো, ওঠো শিগগির ওঠো, ওঠো, ওরকম করো না, ওঠো ওঠো
ওঠো ওঠো।
ওঠো ওঠো ওঠো
এই
ওঠো ওঠো।
ওঠো।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
হিসেব করে তোমরা কাজ করবে কেন? এটা হচ্ছে গোরস্থানা ভাই।
কবরস্থান বলেই আমরা এক সাইডে নিয়ে যাচ্ছি ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে করার জন্য।
না না, ওই জন্যই তো আপনাকে বলছি আমি।
হ্যাঁ এটা কবরস্থান, সেটা আমরাও দেখেছি, আমরাও মুসলিম, আপনি চিন্তা করবেন না।
হ্যাঁ তাই।
আমরা কবরস্থান আছে বলে আমি জানি, ওই জন্য ওনাকে
ভালো কাজই হয়েছে। বলো, তোমার বাড়ি কোথায় বলো।
হাতের মধ্যে কি রেখেছে, ভয়ঙ্কর একটা জিনিস। দেখো, হাতটা খোলো, হাতটা খোলো, হাতটা খোলো, হাতটা খোলো।
হ্যাঁ বলো না ভাই, হাতটা খোলো, হাতটা খোলো। হ্যাঁ দেখাও, দেখাও একটু।
এটা কি আছে দেখি, এটা কি আছে?
হ্যাঁ দেখি এটা কি, এটা
বসো।
হ্যাঁ বাড়ি কোথায়?
এই এখানে আসবে, চলো এক্ষুনি বার হও,
তোমার অবস্থা কি?
বসো বসো এখানে বসো বসো।
তোমার দেখো, তোমার পুরো পাগল করে দেওয়া হবে, বুঝতে পেরেছো?
কই সে হাতের মধ্যে সেটা কই? মুরগির মাথাটা ফেলে দিয়েছে মনে হয়।
ঠিক আছে, এটা টেনে রেখে দিচ্ছি জোরে। তুমি এইসব খাও? হ্যাঁ কি এইসব খাও? এইসব এইসব খাও? এসব কি এ?
না এটা খোলো, এটা খোলো, এটা খোলো।
দাও এটা খোলো, কতটা পড়ে আছে।
শুধু ড্রেসগুলো দেখো একবার, কতটা ড্রেস, মানে
তুমি কিনেছো? হুম, না কেউ দিয়েছে?
জামা কাপড়ের উপরে জামা কাপড় পরেছে।
হ্যাঁ, এই ড্রেসটা তো হেভি দেখাচ্ছে তোমার, সুন্দর লাগে। আবার পরিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তুমি দেখো, খোলো, তুমি নিজে নিজে খোলো দেখি। এই তো, বাহ বাহ, তুমি খোলো, তুমি খোলো,
কত গায়ে ময়লা বলো তো, প্রথমে তো আসতেই চাইছিলে না,
খোলো খোলো খোলো।
যেন পুরোটা ওঠে। ঘোরো, বসো, এবার বসো,
তোমার বাড়ি কোথায় ভাই? হুম, জানো না? তোমার নাম কি? নামটা বলো, তুমি তো কথা বলতে পারো। কি নাম? তোমার বেল্ট নেই? হুম, কি পরেছো?
দেখি মুখটা উঁচু করো।
শার্ট? এই সাইডটা
দারুণ। ভাই তোমরা প্লিজ ভিডিওটা এত পরিমাণে সবার মাঝে পৌঁছে দিও অ্যান্ড শেয়ার করে দিও, যেন সবাই ওনাকে খুঁজে পায়। খুব অল্প বয়সে একটা ভাই, এবং ওনার বাড়ির মানুষেরা যেন খুব সহজেই ওনাকে খুঁজে পায়, খুব সহজে। সবাইকে রিকোয়েস্ট করব, তোমাদের প্রত্যেকের সাপোর্টে, ভালোবাসাতে তারা তাদের বাড়ি পর্যন্ত পৌঁছে যেতে পারবে। তাই তোমাদের এই সহযোগিতাটা ভীষণভাবে প্রয়োজন। তোমরা বেশি করে একটু শেয়ার করো। ছোট্ট বয়সের ভাই, অন্তত ছোট্ট বয়সের ভাইটার জন্য। এবং তোমরা তো দেখতেই পাচ্ছ, হ্যাঁ, মুরগির মাথা এইসব কিছু সে হ্যান্ডেল করছে, কেন জানি না।
তেইশ চব্বিশ লাগছে, তেইশ চব্বিশ বছর হবে।
কাটা মুরগির মাথা রেখে দিয়েছে, মানে ভয়ঙ্কর একটা দৃশ্য। আমি এতটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি এই প্রথম কাউকে দেখলাম।
সারা মাথাতে সব বালি। না,
এবার মাথা কি অবস্থা।
তোমাদের রিকোয়েস্টে ভাইটা হয়তো বাড়ি পর্যন্ত পৌঁছে যেতে পারবে, তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট। ছোট্ট ভাই, বয়সটা অনেকটাই কম। হাতটা ঠিক করো ভাই। এই একটা, এই একটা,
সকাল থেকে খাওনি তাই তো?
এই একটা, এটা, এটা, এটা একটা পিকচার নাও। ওই যে প্যাকেটের মধ্যে মনে হচ্ছে গা ঘষাটা আছে, নিয়ে আসো। কোথায় বাড়ি জানি না, কিন্তু তোমাদের সাহায্য ছাড়া কখনোই সম্ভব নয়।
সাইকেল নিয়ে সাইডে দাঁড়াও, মাথাটা তোলো ভাই, মাথাটা তোলো।
কোমরে জড়িয়ে রেখেছে তার, দেখো অবস্থাটা। কোমরে দেখো তার বেঁধে রেখেছে, বুঝতে পারছো কি অবস্থাটা? দেখো একবার, এই তারটাকে কিভাবে বেঁধে কোমরে রেখে দিয়েছে। জল দিয়েছে এতে? খুব অল্প বয়সের একটা ভাই, তোমাদের সাহায্য ছাড়া কখনোই তাকে বাড়ি পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়। খেলা করবে না, পাটা মুছ দাও।
তাকাও ভাই, মাথাটা মাথাটা উঁচু করো, মাথাটা উঁচু করতে হবে তো ভাই, মাথাটা উঁচু করো। এই যে এই যে এই যে মাথাটা উঁচু করো, চোখ জ্বালা করবে না তো? না তুমি ঘষে দাও। তো নখগুলো ভিজিয়ে রেখে ভেজানো ছিল।
ক্লাসের তার এটা এখনো পর্যন্ত খুলিনি গো,
হুম, এটা খুলে দিতে হবে, দেখছিলাম ভীষণ এঁটে বস হাতের নখগুলো মূল।
খুব ভালো লাগতেছে কি বন্ধু?
একটু স্বস্তি পাই,
বুঝতে পারছো না?
কিচ্ছু পারে না। যখন এই কাজটা করি তো প্রথমে একটু রাগ দেখায়, আর যে চুলি হাত দেই একটু শুন কাটা পড়ে।
হুম,
বাবা।
বাড়ি বাড়ি ঘরে একটু চেনা যায়,
হ্যাঁ
হ্যাঁ
কোনো কোনো কথাই
এই যে এবার একমাত্র ভিডিওর মাধ্যমে যদি বাড়িঘরটা মানুষের কাছে মানুষের কাছে পৌঁছে যায়, এছাড়া তো আর কোনো লাইন নেই আমাদের। তো যতটুকু,
এরকম যদি বাপ মা হয় তা আসবে,
হ্যাঁ হ্যাঁ,
এ তো একদম
এরকম বাপ মা না হলে আসবে না।
স্মরণ করার ক্ষতিপূরণ করো।
একদম বাচ্চা ছেলে না,
তেইশ চব্বিশ বছর মনে হচ্ছে বয়স।
আল্লাহ,
একদম বাচ্চা ছেলে। যদি বন্ধুরা যদি সবাই যদি একটু শেয়ার করে দেয় তাহলে।
এই যে গা ধোয়াচ্ছে, পয়সা খাওয়াচ্ছে, মুখটা খাওয়াচ্ছে,
হাতে এগুলো মনে হয় স্যা মেরেছে মানে। হ্যাঁ এই দেখি
উম
পকেটে কি রয়েছে, যে পকেট খুলে রয়েছে।
ওই সব এটা ওটা জিনিসপত্র ভরে রেখেছে।
আমাদের গোলপোতা একটা ভিডিও আমি দেখলাম, তোমাদের ভিডিও প্রায় দেখি, আর গোলপোতায় একটা ভিডিও দেখেছি, ওটা আমাদের মানে পাড়া সম্পর্ক দাদি সম্পর্কে বিড়ি টিড়ি কিনতে চলে, সেই কোলে করে রাস্তা পার হচ্ছিল না ওটা গল্পতায়, আবার সেই বিড়ি আলাটা কি করে কিনে দিয়েছিল না দোকানে গিয়ে,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ও তাই ওখানে, আচ্ছা আচ্ছা,
ওই পাশেই আমাদের বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই রাস্তা পার হচ্ছিল আবার।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, রাস্তা পার হচ্ছিল উনি তো সেই দেখছিলাম মানে
হ্যাঁ হ্যাঁ, ওর মাজা পড়ে গিয়েছে আমাদের গ্রাম সম্পর্ক হয়।
তাই উনি বলছে আমি কি খাবেন বলুন, তা বলছে আমাকে বিড়ি কিনে দাও।
হ্যাঁ সবসময় বিড়ি খায়।
বিড়ি দিলাম, বিস্কুট কিনে দিলাম, আর ওটার আমি ক্যামেরার সামনে যেহেতু বিড়ি বলে আমি আর দেখালাম না, তো ওনার বিস্কিট দিয়েছে, আমার বলছে দেশলাই কিনে দাও। পায়ের নখগুলো দেখার পিকচার নাও, পায়ের নখটা একটা পিকচার নিয়ে নাও।
আমি একটা ভিডিও হচ্ছে দুটো।
ভিডিও হচ্ছে তখন এরকম একদিন অনেকটা ভিডিও দেবে, প্রত্যেকদিন কোনো ভিডিও দেবে।
আগের দিন তো পুরো বসিরহাট লাইনে চারটে পরিষ্কার করে তাই গিয়েছি বাড়ি।
তোমাদের ভিডিও তো
ঠিক আছে, আমি প্রথমেই আমি মনে করো
তোমার দেখা বানায় এটা আমার দেখে রয়েছে, আমার
খুব ভালো লাগছে, কি গায়ে পানি পড়তেছে বন্ধু।
ওঠো ওঠো, মাথা উঁচু করো, মাথা উঁচু করো, মাথা উঁচু করো, মুখ উঁচু করো। তো ডিটলটা দিয়ে একটু ভালো করে সুন্দর করে এ করে দিলাম। হ্যাঁ, এ কি করে রেখেছো তুমি এটা? এরকম করে কোমরে কেউ বাঁধে বলো? ভাই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। দিয়েছে, আমি খুলে দিলাম, আবার এটা বন্ধ করে দিল। ধরে রাখো মিসকা, তুমি এটা এখন গামছা দিও না, গামছা টোটালি দিও না, তুমি শুধু সামনে দাঁড় করে রাখো।
গামছা মাথা দাও না, নোংরা আছে।
তুমি একটু টানো, টানো, হ্যাঁ প্যান্টটা টানো, আমি এটা ধরে রাখছি, তুমি প্যান্টটা টানো, প্যান্টটা টানে পুরো নিচে নামিয়ে দাও।
প্যান্টটা সামনের দিকে সর, সামনের দিকে সর। পাটা তোলো, পাটা তোলো, পা তুলতে হবে, পা তুলতে হবে।
সরো, ওকে তুলে বসাতে হবে মিসকা, সরো।
কাঁচি দিয়ে কেটে
ওটা জামাটার উপরে দাও, জামাটার উপরে দাও, বসো, তুলে বসো,
নাও, তুলে বসো। হুম, ধরে রাখো, ঠিক আছে? এটা হয়, ধরে রাখো।
দাও জামা ধরো,
হুম, হ্যাঁ, পা এভাবে টানলে চলে আসবে। সোজাভাবে টানো, এ পাটা তোলো,
আস্তে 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 টানো, কেটে দেবে।
কেটে দাও, কেটে দাও, কেটে দাও। জোরে টানতে হবে, এটা ধরে রাখতে হবে, ধরে রাখো।
হয় টানো
ওকে ধরে দিন, ওকে দাদা, ওকে একজনকে ধরে রাখেন তো।
টানো টানো, ছেড়ে দি, টানো।
আস্তে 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 ধরো।
কাঁচি দিয়ে কেটে দাও না।
কাঁচিতে ভিজে তো কাটবে না, জিন্স প্যান্ট না।
মারাত্মক বাজে অবস্থা। ওই পাশে, ওই পাশে কবরস্থান, ও সাইডে কবরস্থান, এই পাশে। ওঠো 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 ওঠো, উঠে এসো। কি একটা বাজে। কি গো বাথরুম পেলে? আলাদা জায়গায় গিয়ে বাথরুম করতে পারো না?
আমার একটু
মিশকা তুই কমার পুরো পুরো গিয়ে ধুয়ে আসো, তুমি পুরো ধুয়ে আসো।
ওই ধরার সময় কিছু বলিনি,
হ্যাঁ
ধরার সময় কিছু বলিনি, কি করে পারিনি।
আমি আন্দাজেই ধরেছি যে ওনার বাথরুম আছে, প্রচন্ড গন্ধ বার হচ্ছিল তো। চলে এসো চলে এসো চলে এসো, এখানে এসো। প্যান দাও। তো পটিতে ভীষণ মানে অন্যরকম আজকে একটা এক্সপিরিয়েন্স, যে সারা এতে ভর্তি ছিল একদম ফুল ফুল,
এতদিন পরিষ্কার করছো এরকম মনে হয় দেখুন ছিল।
এরকম ফার্স্ট টাইম আজকে দেখলাম।
এর কাছে আর পয়সা ময়সা পেয়েছিলে?
ওর প্যান্টের যা অবস্থা সব দেখিনি, প্যান্টের যা অবস্থা আর ওতে আর হাত দেওয়ার জায়গা নেই।
এরকম হাত দিতে বলতে হাত দিচ্ছে, তাহলে তো কথা শুনতে কিছু বলতে পারে না।
আমাদের
প্রথমে আসতেই চাইছিল না, জোর করে।
বাড়ি কোথায়? হ্যাঁ ওই বন্ধু,
ভাই বাড়ি কোথায় বলো তো?
এদিকে এদিকে বাড়ি না, হিন্দুস্তান।
হিন্দি হিন্দি জানে কেন? হিন্দি বলতে হবে।
তোমার নাম क्या है ভাই?
বসো ওখানে বসো, টুলে বসো, টুলে বসো, বসো বসো।
বসো এবার।
বাড়ি কোথায় বলো তো?
বসতি বলতে বসতেছে গিয়ে হাত দিতে বলতে হাত সব বলতে আর বাড়িটা বলে না।
এই যে ভাই কি খাবে বলো, কি খাবে বলো?
কিধর পে?
ঘুগনি মুড়ি খাবে? তো দেখো দাদাকে বোঝাতে চাইছি যে এত পরিমাণের বাথরুম ছিল, মানে ভীষণ পরিমাণে। তো দাদা ওনাকে ইশারা করে বোঝাতে চাইছে যে প্যান্টে বসে আর বাথরুম করবে না। আর আশেপাশে সেরকম বলতে আমি ঘুগনি মুড়িই পেলাম, তো ঘুগনি মুড়ি ওনাকে আমি দেবো খেতে।
আর সেই উদ্দেশ্যে আমি নিয়ে যাচ্ছি। তো ওনাকে এখানে বসিয়ে খেতে দেবো। চলে আসো, বসো এখানে। এই মুড়ির মতো ঢেলে দিই ওপর থেকে, হাত দিয়ে হাত দিয়ে খাবে খুবই। এরা মাখিয়ে নেবে। হ্যাঁ, তো ঘুগনি আর মুড়ি আশেপাশে এটাই পেলাম, আর এটাই ওনাকে আমি দিয়েছি খেতে। নাও খেয়ে নাও, খেয়ে নাও ভাই, খেয়ে নাও, খাও। তো ভাই খাচ্ছে আর খেয়ে নি। সবাই এত এত পরিমাণে শেয়ার করো সবার কাছে। শুধু আমাকে একটা ভিডিও করে নাও, সঙ্গে নিয়ে নাও। তো খুব বয়সটা ভীষণ অল্প, ছোট্ট একটা ভাই, খুব জোর হলে কুড়ি বাইশ টাইশ বয়স হবে। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ওরা আছে হাড়োয়ার এখানে, তো আমাদের সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই তোমাদের সঙ্গে আমরা বলে দিতে পারবো এবং কমেন্ট বক্সে জানিও যেন এই ছোট্ট ভাইটাকে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারি। প্লিজ তোমরা এত পরিমাণে শেয়ার করে দাও, এত পরিমাণে শেয়ার করে দাও যেন সবার কাছে পৌঁছে যায়। এবং সবাই একটু প্লিজ নতুন চ্যানেল আমাদের, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই এই অসহায় মানুষদেরকে সবার সামনে প্রেজেন্ট করা সম্ভব হবে না। তাই তোমাদের ফুল ভালোবাসা চাই, ফুল সাপোর্ট চাই। আর প্লিজ ওদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা প্লিজ সবাই একটু সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দাও, তাহলে সে হয়তো বাড়ি পর্যন্ত পৌঁছে যেতে পারবে। তো আজকে এখানে আমি এন্ড করছি, আবারও নতুন কোনো একটা নিয়ে ভিডিও নিয়ে চলে আসবো। অসহায় মানুষের পাশে সবসময়ের জন্য আছি। আর অবশ্যই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আবারও বলছি, ওকে বাড়ি পৌঁছানোর ব্যবস্থার দায়িত্ব কিন্তু আপনাদের।
তো এই পাগলটার কাছে অনেক কিছু ছিল, যেমন মুরগির মাথা, মাছ, গোটা মাছ, এবং সেগুলো কাটাকুটি কুটি কাটাকুটি করতে যে জিনিসগুলোর প্রয়োজন সেগুলো সব কিছুই বস্তার মধ্যে ছিল। আমি তোমাদের সব কিছু তোমাদের মাঝে তুলে ধরতে পারলাম না, কারণ হচ্ছে এর ভিতরে এতটাই বাজে গন্ধ ছিল আমরা নিতে পারছিলাম।